Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা খুব সুন্দর একটি কাজ শিখব, সেটি হলো যে আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে যে ওয়াইফাই কানেক্ট আছে, যদি ওয়াইফাই কানেক্ট আপনার করা থাকে তো কোনো কারণবশত আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড ভুলে গেছেন। এবার আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের সাথে ওয়াইফাই কানেক্ট করেন, অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, ধরুন আপনি অটোমেটিক দিয়ে রেখেছেন। জাস্ট আমি একটু দেখাই আপনাদের, এই যে ওয়াইফাই যে চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করছি, আমার এখন ওয়াইফাই কানেক্ট আছে, জিও ফাই একটা কানেক্ট আছে। তো জাস্ট এটা আমি ধরুন কানেক্ট করে রেখেছি, এই অবস্থায় হয়তো আমি অন্য একটা ডিভাইসে আমি ওয়াইফাই থেকে ইন্টারনেট নেব বা ওয়াইফাই আমি অ্যাড করতে চাইছি, সেটা হতে পারে কোনো আমার মোবাইল ফোন বা হতে পারে অন্য কোনো ল্যাপটপ বা হতে পারে অন্য কোনো কম্পিউটার, মানে অন্য কোনো ডিভাইসে, ঠিক আছে। এবার আপনি কানেক্ট করতে পারছেন না, কেন? কারণ পাসওয়ার্ড কোনো কারণবশত আপনি ভুলে গেছেন। এবার এটার সাথে আপনার যে এখন ডিভাইসটি কানেক্ট রয়েছে, এটা হয়তো অটোমেটিক আপনি দিয়ে রেখেছিলেন, কানেক্ট করেন প্রায়, সেই হিসাবে তো কানেক্ট আপনি করে ফেলেছেন, কিন্তু আদার্স ডিভাইসে বা ফোনে আপনি আর কানেক্ট করতে পারছেন না, কেননা আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি ভুলে গেছেন। এই অবস্থায় আপনি কিভাবে ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দেখবেন, মানে পাসওয়ার্ডটি কী দেওয়া আছে সেটা কিভাবে চেক করবেন বা পাসওয়ার্ডটি আপনি কিভাবে চেঞ্জ করবেন, পুরোটাই আজ আমরা শিখব। অবশ্যই দেখুন, ভিডিওটি ভালো লাগবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন, কেননা এখানে নিত্য নতুন ভিডিও আসে, আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন। আমি কথা দিলাম, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন আর এই ভিডিওটি একটি লাইক করবেন। তো চলুন দেরি না করে আজকের এই সুন্দর কাজটি শিখে নেওয়া যাক। এর জন্য আমরা কি করব, জাস্ট আমরা কম্পিউটার বা ল্যাপটপে যে টাইপ here to search, যেখানে আপনি সার্চ করেন বা এখানেও আসতে পারেন, এখান থেকে সেটিংস আইকনে আসতে পারেন, এখান থেকে নেটওয়ার্কে যেতে পারেন, বা আরও সহজ পদ্ধতি আপনাদের আমি চলুন শেখাই। এর জন্য আপনি উইন্ডোজ তার সঙ্গে আর প্রেস করবেন। উইন্ডোজ আর প্রেস করলে রান এর উইন্ডো ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনি লিখবেন N C P A dot C P L, এটা আপনি লিখবেন N C P A dot C P L. এরপর আপনি এন্টার দেবেন বা ওকে করতে পারেন। ওকে করার পর জাস্ট এরকম একটা উইন্ডো নেটওয়ার্ক কানেকশন দেখতে পাচ্ছেন, এরকম উইন্ডো চলে আসবে। এখান থেকে আপনি ওয়াইফাইয়ের মধ্যে এখানে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এই যে স্ট্যাটাস, এই স্ট্যাটাস আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এরকম ওয়াইফাই স্ট্যাটাসের উইন্ডো ওপেন হবে। এখান থেকে ওয়্যারলেস প্রপার্টিস বলে অপশন পাবেন, এই ওয়্যারলেস প্রপার্টিস এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি সিকিউরিটি এই অপশানে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানে ক্লিক করার পর দেখুন নেটওয়ার্ক সিকিউরিটি কি, এখানে পাসওয়ার্ডটি দেওয়া আছে। এবার এই শো ক্যারেক্টার্স এখানে আপনি টিক দিলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডটি আপনাকে এখানে শো করবে, মানে দেখাবে কি পাসওয়ার্ড রয়েছে। এবার এই পাসওয়ার্ডটি দেখে আপনি আদার্স ডিভাইসে গিয়ে কানেক্ট করতে পারবেন পাসওয়ার্ডটি দিয়ে, বা আপনার মোবাইল হোক বা ফোন বা কম্পিউটার ল্যাপটপ যেখানে হোক আপনি কানেক্ট করতে পারবেন। পাসওয়ার্ডটি কিন্তু এখানে আপনাকে দেখাবে, আপনি এখানে টিক দিলেই কিন্তু পাসওয়ার্ডটি এখানে দেখাবে। এবার আপনি হয়তো পাসওয়ার্ডটি চাইছেন মনে রাখতে পারছেন না, বা আপনি চেঞ্জ করতে চাইছেন, একটা জটিল পাসওয়ার্ড দিয়ে রেখেছিলেন, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটি আপনি চেঞ্জ করতে চাইছেন, তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এখান থেকে ক্লিক করা মাত্রই পাসওয়ার্ডটি চলে গেল। আপনি আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে এখানে দেবেন, দেওয়ার পর আপনি এখানে ওকে করে দেবেন। তাহলে কি হবে, যে পাসওয়ার্ডটি ছিল সেই পাসওয়ার্ডটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে, নতুন পাসওয়ার্ড সেট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিভাবে দেখতে হয় বা কিভাবে চেঞ্জ করতে হয়। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি কম্পিউটারের এক্সপার্ট হয়ে যাবেন, আমি কথা দিলাম, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে অন্য একদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।